নমস্কার বন্ধুরা, সো আমি আবার দুদিন পরে আবার আমি একটা নতুন রিডিং নিয়ে চলে এসেছি। সো বন্ধুরা, আমি আজকে করতে চলেছি আপনার মনের মানুষের কারেন্ট ফিলিংস, বাট আজকে একটা নতুন ডেক আমি কিনেছি, কিছুদিনই হয়েছে এসেছে জাস্ট। ওকে, এই ডেকটা দেখে নিন। তোমার Wisverse Tarot, I think Wise Verse Tarot. So ওটা দিয়ে আজ আমি রিড করতে চলেছি। এই যে দেখুন, ওটা দিয়ে রিড করতে চলেছি। এটা ব্যাপারটা কি জানেন তো, ব্যাপারটা হচ্ছে এইটা না, মানে দুই রকমের, বুঝতে পেরেছেন তো? এই যে এটা হচ্ছে এস অফ কাপস, আবার এটা হচ্ছে এস অফ কাপস, মানে দু রকমের দু ভাগ দেখানো হয়েছে, মানে সামনের দিকটা আবার পেছনের দিকটা। এবং এটা সামনের দিকটা, এটা পেছনের দিকটা, দুভাগই দেখানো হয়েছে। সো আরও ভালো আমার চ্যানেলের জন্য। So thank you universe, please আমাকে বলো যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাদেরকে নিয়ে কারেন্টলি ফিল কী করছে, যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাদেরকে নিয়ে কী ফিল করছে, যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাদেরকে নিয়ে কী ফিল করছে। এইট অফ কাপসের এনার্জি হয়তো হতে পারে সম্পর্ক পজ আছে, হয়তো হতে পারে সম্পর্ক কোনোভাবে সেই মানুষটি আপনাকে ভুলতে চাইছে, মুভ অন করতে চাইছে, কোনোভাবে কোনো ক্ষেত্রে বা কোনো কিছু করে মুভ অন করতে চাইছে আপনার সাথে। টু অফ ওয়ান্ডসের এনার্জি ওনার জীবনে হয়তো হতে পারে আপনার ছাড়াও কোনো অন্য কোনো মানুষ আছে, তার ব্যাপারে হয়তো উনি ভাবছেন। টু অফ ওয়ান্ডসের এনার্জি, ওয়ান্ডসের এনার্জি তো অবশ্যই এখানে টু অফ ওয়ান্ডসের এনার্জি আপনারা দেখতে পাচ্ছেন না হয়তো ভালো করে। সো টু অফ ওয়ান্ডসের এনার্জি আমাকে এটাই বলে, উনি না ভেবে যাচ্ছেন, ওনার দৃষ্টিভঙ্গি মানে উনি ভেবে যাচ্ছেন জাস্ট, ওনার হাতে পৃথিবী আছে, জাস্ট লাইক ওনার হাতে পৃথিবী আছে, আর উনি ভেবে যাচ্ছেন যে মানে ব্যাপারটা কীভাবে আমি মানে ডিসকভার করবো বা কোনোভাবে কীভাবে আসলে ব্যাপারটা আমি ইউজ করবো বা ব্যাপারটা আমার কী হবে, বা সে উনি নিজেই কনফিউজড হয়ে যাচ্ছেন নিজের ডিসিশনগুলোতে যে আমি কীভাবে সম্পর্কটা আসলে টিকিয়ে রাখবো বা কোনোভাবে আমার দ্বারা কোনো ভুল হচ্ছে না তো, বা এরকম কিছু একটা ব্যাপার হতে পারে যেখানে কি উনি একটা পজিং এনার্জি, মানে ওনার কোনো এমন একটা ব্যাপার যার ক্ষেত্রে সেটাকে উনি বুঝতে পারছেন না ব্যাপারটা কী হচ্ছে ব্যাপারটা আসলে। তো এটাই হচ্ছে ব্যাপার। সো ওনার নিজেরও কিছু আনফুলফিলমেন্ট আছে সম্পর্কে, টোটালিটিটা নেই বলেই এইট এসেছে, শনি এসেছে। সো কিছু আনফুলফিলমেন্ট জিনিস আছে, হতে পারে কিছু আনফুলফিলমেন্ট জিনিস আছে। Thank you universe, please আমাকে বলো যেন আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ। আচ্ছা, এটা হতে পারে যে আপনার পার্টনার কোনো জায়গায় বিবাহিত, অ্যাজ you, তোমার হতেই পারে এরকমটা, মানে এমন না যে মানে খুব মানে মানে কোনো একটা জায়গাতে উনি বিবাহিত আছেন, আবার আপনার সাথে সম্পর্ক করার চেষ্টা করছেন, পারছেন না, হয়তো হতে পারে সম্পর্কে উনি হেরে যাচ্ছেন কোনোভাবে, সম্পর্কে উনি হেরে যাচ্ছেন কোনোভাবে। ওকে, তো হতেই পারে যদি কোনো আপনার ছাড়াও কোনো অন্য সম্পর্কে আছে, জাস্ট লাইক উনি কোনো অন্য সম্পর্কে থাকতেই পারে, সেটাও ব্যাপার। সো এটা হচ্ছে ব্যাপার। So thank you universe, please আমাকে বলো যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাদেরকে নিয়ে আসলে কি ভাবছে, কি ভাবছে তাদেরকে নিয়ে। Three of Pentacles energy, third party situation তো আছে এখানে কিছু, মানে থার্ড পার্টি সিচুয়েশন বলতে আমি যদি সত্যি বলি যে থার্ড পার্টি মানে মানুষটি করছে, মানে আপনার মানুষটি থার্ড পার্টি করছে, ওকে, আপনার। আর এখানে মুনের এনার্জি, সো থার্ড পার্সন তো এসেই যাচ্ছে এখানে মুনের এনার্জি, ওকে। কার্ডস আর চিটিংয়েরও কার্ড আসছে, আর বাউন্ডারি সেটেরও একটা কার্ড আসছে এখানে, বাউন্ডারি সেট করতে বলছে সেভেন অফ ওয়ান্ডস। সো এখানে moon, five of sword, three of pentacles, third party situation হচ্ছে কোনোভাবে, কোনো বিষয় তো থার্ড পার্সন জড়িয়ে আছে কোনোভাবে, কোনো বিষয়তে থার্ড পার্সন জড়িয়ে আছে একদম, মানে জাস্ট আমি মানে বলে রাখছি যে কোনো থার্ড পার্সন কিন্তু জড়িয়ে আছে সম্পর্কে, তার জন্যই হয়তো এরকম টাইপের কিছু খুব খারাপ কিছু একটা ম্যাটার্সে, বা হতে পারে আপনার সাথে এনার কিছুদিন আগে কনফ্লিক্ট, বা কোনো বছর কিছু বছর আগে কিছু কনফ্লিক্টস, কিছুদিন বা কিছু দিনও বলতে চাইবো না, এটা আপনি আপনাদের মতো মানে টাইমটা নিয়ে নিন, বাট হ্যাঁ হয়েছে কনফ্লিক্ট আপনাদের সাথে এনার কনফ্লিক্ট হয়েছে, মনের অন্তর্দ্বন্দ্ব হয়েছে কোনোভাবে, আপনার সাথে এনার থার্ড পার্টির একটা ঝগড়া হয়ে গেছে, অশান্তি হয়ে গেছে কোনোভাবে, একটা কোনো মানে জাস্ট লাইক আমি কীভাবে বোঝাবো, মানে সেভেন অফ ওয়ান্সের এনার্জি। সো উনি মানে মানে ইচ্ছাকৃত না, ওনাকে জোর করিয়ে দেওয়া হচ্ছে যে উনি আপনার থেকে বাউন্ডারিটা সেট করে নিয়ে, আর সেটা হয়তো তার থার্ড পার্টি করাচ্ছে এটা, ওকে। থ্রি অফ পেন্টিকালস এনার্জি না হলেও তো আসতো না, আর সেভেন অফ ওয়ান্ডসের এনার্জি এসেছে, তো এর তো কোনো না কোনো মানে আছেই যে কোনো না কোনো বিষয় হয়তো এই মানুষটি চাইছে যে মানে জাস্টিস হোক আমার সাথে, বা কোনোভাবে ওনার এই দুটো সম্পর্ক কন্ট্রোল করতে, বা কোনোভাবে এই দুটো সম্পর্কে থাকতে ওনার কেমন যেন দমবন্ধ লাগছে, কেমন যেন ওনার একটা দমবন্ধ সিচুয়েশনে উনি পড়ে আছেন এই সম্পর্কে, তাই জন্য উনি আর কিছুই করতে পারছেন না, ওনার মাথায় ঢুকছে না আমি কি করব, আমাকে কি করতে হবে। এখানে ব্যাপারটা দেখে নিন, আমাকে এখানে করতে হবে কি মুন কার্ডের এনার্জি। সো অবশ্যই মুন কার্ডের এনার্জি আমাকে এটাই বলে যে আমাকে নিজেকে হিল হতে হবে, মানে তার কিছু নেগেটিভ ভাইব্রেশন আমাকে নেগেটিভ করে দিচ্ছে। সো সেই নেগেটিভ ভাইব্রেশন, বা এটা হতে পারে যে এই সম্পর্কে কারো নজর লেগে গেছে, এটা হতে পারে, কারণ নজর লেগে যাওয়ার জন্য হয়তো হতে পারে সম্পর্কটা টিকছে না। ফাইভ অফ সোর্ডসের এনার্জি হয়তো আপনাকে প্রচণ্ড ছোট করেছে, এই মানুষটি আপনাকে প্রচণ্ড ছোট করেছে, নিজেকে বড় দেখিয়ে আপনাকে ছোট করার চেষ্টা করেছে যে তুমি ছোট আমি বড়, আমি যেটা বলবো সেটাই লাস্ট ডিসিশন, হয়তো এটা হতে পারে। বা এটা হতে পারে যে মুন কার্ডের এনার্জি যেহেতু এসেছে মুন কার্ডসের এনার্জি, সো এখানে কোনো থার্ড লিঙ্কিং তো আছে, মানে জাস্ট আছে, মানে আছে, এটাই বলতে চাইবো। সেভেন অফ হ্যান্ডসের এনার্জিও আছে অ্যান্ড মুন কার্ডও আছে। সো আমি সবকটাই আমি জাজ করার চেষ্টা করবো বা বিচার করা বা কার্ডগুলোকে প্রথমে তোমার ক্ল্যারিফাই করবো মুন কার্ডসকে। তো সেটা আমি এই কার্ড দিয়ে ক্ল্যারিফাই করবো, এটা আমি নর্মাল রাইডার ওয়েট দিয়ে ক্ল্যারিফাই করবো, মানে এগুলোকে ক্ল্যারিফাই করবো আমি একদম নর্মাল রাইডার ওয়েট দিয়ে। So tarot, okay, tarot cards, okay. So এটা হচ্ছে Rider Waite tarot, okay. So Rider Waite tarot একটা খুব মানে স্পেশাল থিংস যদি আপনারা বলতেন, দেখুন প্রথম প্রথমে মানুষ এটা থেকে শিখতে শুরু করে, তারপরে আমরা আমাদের জীবনে যে ট্যারো কার্ডটা শিখতে চাই না কেন আমরা ইজিলি শিখে নিতে পারি, because আমাদের মাথায় বসে যায়, আমরা মিনিংসগুলোতে বুঝে যাই, তারপরে আমাদেরকে আর কোনো সমস্যা হতে হয় না যে এই সময়টা হচ্ছে না বা এই মানে কি এর মানে কি। যদি আপনি এমন করতে থাকেন আমি বলবো আপনি কোনো ট্যারোই মানে আপনার জন্য অন্তত কোনো ট্যারো মানে হয়নি, because আপনি তো নিজেই কনফিউজড আছেন যে আপনি কোন ট্যারোতে করবেন। যদি আপনার মনে হয় যে আমার এই ট্যারো থেকেই শেখা উচিত, আমি বলবো না। ফার্স্টলি আপনি যখনই কিনবেন কোনোভাবে এই কার্ড মানে রাইডার ওয়েটটা কিনবেন, কেন কি এটা আপনার জন্য মঙ্গলজনক হতে পারে, এটা আপনার জন্য ভালো হতে পারে। ফার্স্ট টাইম আপনি কী করবেন, যে কোনো একটা কার্ড কিনলেন, ধরুন আপনি কোনো কালারফুল কার্ড কিনলেন যার কি হয়তো রাইডার ওয়েটের পিকচারাইজেশনটা একটু আলাদা, তখন ব্যাপারটা হবেটা কি আটকে যাবে, সব সমস্যা হয়ে যাবে আপনার জীবনে, সমস্যা হয়ে যেতে শুরু করবে, আপনি বুঝতে পারবেন না কার্ডসের মিনিং। এবার যখন একটা মানুষ যখন একটা সাবজেক্টকে নিয়ে কিছু জিনিস বুঝতে পারে না, তার মনে না সবসময় এটাই চলে যে হয়তো সে ভুল শিখছে বা সে তার গুরুকে ব্লেম করে। সো আমি বলবো যে সবসময় হতে পারে আপনার গুরুর দোষ না, এইটা হতে পারে যে আপনার ট্যারো কার্ডসেরই দোষ, যে প্রথম প্রথম একটা ভালো ট্যারো কার্ড কিনে নেব, তাহলে আরও বেশি করে শিখতে পারবো। এটা একদম ভুল ধারণা, যাদের যাদের ছিল তাদের বলে রাখি, আমার মনে হলো জাস্ট আমি বললাম। ওকে, বাকি এটা আপনাদের বিচার যে আপনি কোন ট্যারো কার্ডস দিয়ে শুরু করবেন, এটা আপনাদেরই বিচার, এটা আমার বিচার নয়। বাট যদি আপনি চাইছেন যে প্রফেশনালি শিখতে, ভালো করে শিখতে, এটাকে একটা অ্যাজ আ কেরিয়ার বানাতে বলবো রাইডার ওয়েট থেকে শুরু করুন, তারপরে জীবনে বহু ট্যারোট কার্ড আপনি কিনবেন, সেখান থেকেই আপনি জার্নিটা আসলে কমপ্লিট করতে পারবেন। সো এখানে clarify the moon, clarify the moon কি এনার্জিতে আসছে মুন কার্ডটা, ক্ল্যারিফাই the moon. ওকে, পরিবারও দ্বন্দ্ব হতে পারে, পারিবারিক কোনো দ্বন্দ্ব, ক্ল্যারিফাই the moon. Yes, এই মানুষটি বিবাহিত, এটা তো কনফার্ম হয়ে গেছে আমার। কিং অফ পেন্টিকেলস এর এনার্জি এসে গেছে, clarify the moon. Three of pentacles এর এনার্জি আবার এখানে, এটা আমি বুঝে গেছি যে 100% এখানে কোনো থার্ড পার্টি আছে, থার্ড সিচুয়েশন, সেখান থেকে আপনি ক্ল্যারিটিটা পেতে চাইছেন, বাট এই মানুষটি ক্ল্যারিটি দিতে পারবে না, এই মানুষটি ক্ল্যারিটি দিতে পারছে না, বুঝতে পেরেছেন তো? এই মানুষটি ক্ল্যারিটিটা তো আপনাকে দিতে চায়, বাট এই মানুষটি দ্বারা সম্ভব না, ইনি বলেই দিয়েছেন, হয়তো হতে পারে উনি বলেও দিয়েছেন যে দেখো আমি মুভ অন করছি সম্পর্কে, তুমি আমাকে আর কল করবে না, মেসেজ করবে না, তুমি আমায় ডিস্টার্ব করবে না, আমি আমার ফ্যামিলির সাথে খুব ভালো আছি আর সুখে আছি, আর এবং আমার কোনো এক্সপেকটেশনই নেই তোমার সাথে যে তোমার সাথে আমি সম্পর্ক আবার ভালো করে শুরু করবো, এক্সপেকটেশনটাও তুমি ছেড়ে দাও, এরকম কিছু কথা হয়তো বলেছে আপনার, তাই জন্য আপনার মনে কষ্ট হয়েছে, হতে পারে মনে কষ্ট হয়েছে। ওকে, সো এবার আমি এটা দেখাবো। সো এইট অফ কাপসের energy, clarify the eight of cups, clarify the eight of cups, কি এনার্জি আছে eight of cups, clarify the eight of cups. দেখুন এই মানুষটি এইট অফ কাপস মানে ইনি মানে বিবেচনা বা কোনোভাবে একমত, মানে উনি ভেবেই নিয়েছেন যে এই সম্পর্কে আমাকে এন্ড করতে হবে, স্টপ করতে হবে, যে এনার্জিটা আজ অব্দি আমি দিয়েছিলাম মানুষটিকে সেই এনার্জিটা আমাকে তুলে নিতে হবে, আমি পুরোপুরি সেই এনার্জিটাকে উইথড্র করে নিচ্ছি। আর সেই মানুষটার আমি তো জানি না সেই মানুষটা কেমন ফিল হচ্ছে, বাট যাই ফিল হোক না কেন, সে যাই ফিল করুক না কেন, যতই কষ্ট পাক না কেন, বি প্র্যাকটিক্যাল, মানে এম্পায়ার মানে বি প্র্যাকটিক্যাল। আমি প্র্যাকটিক্যাল হয়ে এই সম্পর্কটা থেকে বেরিয়ে গিয়ে শান্তির দিকে যাব, because এনার ওয়াইফকে এখানে এনার শান্তি মনে হচ্ছে। ওকে, সিক্স বা এনার জীবনে কোনো পার্সন আছে, ইনি যদি বিবাহিত না হয়ে থাকেন বা এনার জীবনে কোনো পার্সন আছে, সেই পার্সনের সাথে ইনি খুব ভালো আছেন, সেক্ষেত্রে এনার কোনো খারাপ কিছু হয়নি, ভালো আছেন উনি, ওনার পার্সনের সাথে খুব ভালো আছেন। ওকে, খুব পার্সনের সাথে ভালো আছেন।
সো এখানে কুইন অফ কাপসের এনার্জি একটা বড় মানে এটা বোঝায় যে কার্ডস আসছে, কার্ডস আসছে মানে কি জানেন তো, এই এনার্জিটা বোঝায় যে অফ, টোটালি টোটালি অফ, মানে আর কোনো সম্পর্ক হবে না, আর কোনো কল হবে না, আর কোনো মেসেজ হবে না, আর কোনো মানে কোনো কিছু হবে না, মানে জাস্ট এটাকে বন্ধ করে দেওয়া কি বোঝায়। Clarify the five of swords, clarify the five of swords, কি আসতে চলেছে? Clarify the five of swords, clarify the five of swords. শুনুন, ইউনিভার্স আপনাকে বলছে আপনার এক্স বা আপনার যে মানুষটি আপনাকে খুব কষ্ট দিয়েছে তাকে রিলিজ করে দিন, রিলিজ করে দিন। বা এনার হয়তো মনে হয়েছিল খুব হেড মানে হেড মানে বা মাথা ধরে গেছিলো, মাথা ব্যথা হচ্ছিলো আপনাকে নিয়ে, তো উনি কিন্তু রিলিজ করে দিয়েছেন। দেখুন উনি কিন্তু ভালোই আছেন, উনি কিন্তু রিলিজ করে খুব খারাপ আছেন তা না, উনি ভালোই আছেন এবং কি ভালো সুস্থ হয়ে আছেন, মানে একদম ঠিক, কোনো এমন কোনো এনার্জি নেই যেটাকে ওনাকে খুব কষ্ট দিচ্ছে। তো আপনি এখানে ঝুলে আছেন আর সে দিব্যি তার মতো আছে, বাট আপনি তো ওখানে ঝুলে আছেন এখনো পর্যন্ত সম্পর্কে। তো যদি এই সম্পর্কে আপনি ঝুলে গিয়ে থাকেন তো আমি বলবো দেখুন এটা আপনার একদম পার্সোনাল ব্যাপার যে আপনি কবে কি করবেন না করবেন, আদৌ এই সম্পর্ক থেকে বেরিয়ে আপনি কোনো নতুন সম্পর্ক শুরু করবেন কি না, because আমার তো মনে হয় সম্পর্কটাকে স্যারেন্ডার করে দেওয়াটাই ভালো। Because এই যে মানুষটি পড়ে আছে, মানুষটির কাছে স্যারেন্ডার করছে, আমি আর তোমার সাথে লড়তে পারবো না, সরি আমি লড়ে ফেলেছিলাম তোমার সাথে। সো যদি আপনার মনে হয় যে সম্পর্কে আমাকে স্যারেন্ডার করে দেওয়া দরকার, আমি বলবো স্যারেন্ডারটা করে দিন। Because third party is very মানে ম্যানিপুলেটিভ, মানে আপনার থেকে মানুষটিকে ছাড়িয়েই ছাড়লো। আর সব থেকে বড় কথা, আমি এখনও বলছি না যে অনেক সময় দেখা যায় থার্ড পার্টি যে কি এসে গেছে জীবনে, সে ব্ল্যাক ম্যাজিক করেই একটা মানুষ থেকে একটা মানুষকে নিজের কাছে আকর্ষণ ক্ষমতা দ্বারা টেনে নিয়ে আসে। দেখুন সাধারণত এরকম হয়, বাট এটা যে হবেই এরও কিন্তু কোনো মানে নেই, এরও কিন্তু কোনো মানে নেই, এটা যে হবেই, এটা নাও হতে পারে। সেক্ষেত্রে আমি বলবো এটা নাও হতে পারে, এটা হতেও পারে নাও হতে পারে। আমি এখানে মেবি বলতে চাইবো, বাট কার্ডে আসুক তবে গিয়েই আমি কনফার্ম হবো, আমি এক্ষুনি বলবো না, হয় জাস্ট এটা বললাম। ওকে, সো এখানে এসেছে স্টার কার্ড এনার্জি তো রিলিজ হয়ে যাচ্ছে, সেভেন অফ পেন্টিকলস এনার্জি, উনি নিজের সব এনার্জি যে ইনভেস্ট করেছিল সব এনার্জি রিলিজ করে দিচ্ছে। আমার আর চাই না তোমাকে, আমি আমার মাথা ঝুলে আছে, আমি আর তোমায় চাই না। ওকে, বা আপনার মাথা হয়তো আপনি হ্যাংম্যানের সিচুয়েশনে বা ইনি হ্যাংম্যানের সিচুয়েশনে আছেন। ওকে, আপনি হয়তো রিলিজ হয়ে গেছেন, বাট ইনি এখন হ্যাংম্যানের সিচুয়েশনে আছেন, উনি বেরোতে পারছেন না সম্পর্ক থেকে, বাট উনি হ্যাঁ উনি মুভ অন করে গেছেন, আর ইনি একটা বাউন্ডারি সেটের মধ্যে আছেন। Clarify the three of pentacles, clarify the three of pentacles, tower. দেখুন এইখানে আমি আপনাকে বলে রাখি, থার্ড পার্টি সম্পর্কটাকে পুরোপুরি ডিস্ট্রয় করতে হেল্প করেছে। Clarify the three of pentacles, clarify the three of pentacles, দেখুন, সেক্ষেত্রে আমি যদি বলি থার্ড পার্টির সাথে কি সম্পর্কে আছে, আমি বলবো খুব একটা যে লাভ রিলেশনশিপে আছে তা না, এখানে একটা অ্যাট্রাকশন আছে, এখানে একটা অ্যাট্রাকশন আছে, থার্ড পার্টির সাথে একটা অ্যাট্রাকশন আছে। সেই অ্যাট্রাকশন লেভেলটাকে ফুলফিল করার জন্য সে তার জন্যই তার থার্ড পার্টির কাছে গেছে, যাতে সে তার অ্যাট্রাকশন লেভেলটা আসলে ফুলফিল করতে পারে। ওকে, সে তার অ্যাট্রাকশন লেভেলটা ফুলফিল করতে চায়, আর কিচ্ছু না। ওকে, আর কিচ্ছু না, সে তার অ্যাট্রাকশন লেভেলটাকে ফুলফিল করতে চায়। টাওয়ার কার্ডস এন্ড এনার্জি। সো অবশ্যই এই মানুষটি বা আপনার জীবনে কারোর জীবনে হয়তো যখন আপনি শুনলেন যে না থার্ড পার্টিস আছে বা কোনোভাবে কোনো থার্ড রিলেশনশিপ আছে, আপনার মাথায় টাওয়ার ভেঙে পড়েছে, মানে টাওয়ার জাস্ট লাইক আমরা মাথায় জাস্ট লাইক মনে হয় যে টাওয়ার মুভমেন্ট এসে গেছে আপনার চোখের সামনে, বা আপনি কোনো সত্য কথা এনার জানতে পেরেছেন যে সত্য কথাটাকে নিয়েই আপনি জীবনে এগিয়ে যাচ্ছেন, সেই সত্য কথাটা শুনেছেন, সেই সত্য কথাটা খুব কঠিন সত্য কথা, বাট আপনি এটাকে মেনে নিয়েছেন যে যা করুক ঠিক আছে, আমার তো কেউ না, আমি জাস্ট ওকে ভালোবাসতাম, সে আমার গুরুত্বটা বোঝেনি, জাস্ট এইটাই, জাস্ট এইটাই, ওকে, আমার সে গুরুত্বটা বোঝেনি, আর জাস্ট এটাই, সে টাওয়ার কার্ড আসলে আসলো না, সে আমার গুরুত্বটা বোঝেনি, সে আমার জীবনে যতই টাওয়ার মোমেন্ট আসুক না কেন, যখনই আমরা কোনো সত্য কথা শুনি যেটা কি কঠিন হয়, আমাদের মানতে বাধ্য, মানে একটু কষ্ট হয়, তখন আমরা এটাকে টাওয়ার মোমেন্ট বলে থাকি, বা জীবনের যে কোনো ছোট থেকে ছোট, বড় থেকে বড় ক্ষতিকেও আমরা টাওয়ার মোমেন্ট বলে থাকি। So clarify the Seven of Wands, clarify the Seven of Wands. আমার মনে হয় মানুষটি এনার সাথে বিবাহ, কেউ কেউ মানুষের সাথে বিবাহ করেছো, মানে আপনার মানে পার্টনার, এই মানুষের সাথে কিছু কিছু মানুষের সাথে বিবাহ করেছে, কেউ কেউ মানুষের সাথে তো অ্যাট্রাকশনের জন্য আছে, বা কেউ কেউ তো সিচুয়েশনশিপ টাইপের কিছু একটা হয়ে এসেছে, এরকমই টাইপের। Clarify the Seven of Wands, clarify the Seven of Wands. Okay, so এখনও আমি বলতে পারি যে এই মানুষটি বাউন্ডারি সেট করে রাখবেন, because এই সম্পর্কের একটা ডেথ হয়ে গেছে। আর সিক্স অফ কাপসের এনার্জি, সো সোলমেট এনার্জি, মানে এই মানুষটি মনে হচ্ছে এই মানুষটি মানে ওই মানুষটি যার সাথে উনি মিশছেন সেই মানুষটি তার সোলমেট, বাট আপনি তো তাকে প্রচণ্ড ভালোবাসতেন, বাট তার উনি মাহাত্ম্যটা আসলে রাখতে পারছেন না, অবভিয়াসলি উনি পারছেন না আসলে এটা ঠিক করতে। সো এখানে এটাই বলতে চাইবো যে আগামী এক বছর পরেও হতে পারে যে বাউন্ডারিটা খুললো, আর অন্তত এক বছর, ওকে, আপনি এখন ওয়েট করুন, অন্তত এক বছর হতেও পারে ফিরে আসলো মানুষটা। সো লাস্ট একটাই আমি কার্ড রিড করব, কারেন্ট ফিলিংস হয়ে গেল, ফিলিংসটা বলা হয়ে গেল।
ফিলিংসটা, কারেন্ট ফিলিংসটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আমি কি ঠিক মতো বলতে পেরেছি? ওকে, আমি একদম মানে জাস্ট লাইক আমার নিজের চ্যানেল ওয়াইজ যে যতটা আমি মানে বলতে পারি ততটাই বলি, আর এর চেয়ে বেশি আমি সত্যি বলছি সেক্ষেত্রে আমি ট্যারোটের কোনো মানে নিয়েই পড়াশোনা করি না, খুব একটা ট্যারোটের কোন কার্ডসের কোন মানে আমি সত্যি বলতে গেলে খুব একটা পড়াশোনা করিনি। বাট ইউনিভার্সাল যে চ্যানেলাইজ পাওয়ারটা আমাকে দিয়েছে সেই পাওয়ারেরই আমি ওয়ার্ক করি। সো এবার আমি দেখব যে আপনার এই সম্পর্কে থাকা উচিত কি বেরিয়ে যাওয়া উচিত। লাস্ট টাইম এটা থেকে এই রিডিংটা এন্ড করবো। ওকে, সো আমার ভিউয়ার্স, যারা আমার ভিউয়ার্স এই ভিডিওটি দেখছে, তাদেরকে এই সম্পর্কে থাকা উচিত নাকি বেরিয়ে যাওয়া উচিত, বা এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবা উচিত নাকি এই সম্পর্কটাকে নিয়ে একদম টোটালি মুভ অন করে বেরিয়ে যাওয়া উচিত? প্লিজ আমাকে বলো, এই সম্পর্কে থাকা উচিত নাকি বেরিয়ে যাওয়া উচিত, থাকা উচিত নাকি বেরিয়ে যাওয়া? দেখুন, কুইন অফ পেন্টিকালস মানেই না যে আপনি এনার ওয়াইফ হয়ে যাবেন বা কোনোভাবে। এই দেখুন, এখানে ফাইভ অফ সোর্ডসের এনার্জি আসছে। দেখুন এখানে ওয়াইফসের এনার্জি আসছে। এখানে আমি একটা কথা বলে রাখি, অন্তত 12 মাস, 1 বছর ওয়েট করুন। যদি মানুষটি আসলো আর যদি মানুষটি না আসে তাহলে থ্রি অফ ওয়ান্ডসের এনার্জি, because আসছে তো কার্ড মানুষটি ব্যালেন্স করে নেবে, নিজেকে ব্যালেন্স করে আপনার কাছেই আসবে, থার্ড পার্টিকে ছেড়ে আপনার কাছেই আসবে। আর এই যে তার যাকে সোলমেট মনে করছে, আমি ক্ল্যারিফাই করবো এটাকে, এই মানুষটি থার্ড পার্টি আসলে, এই যে সোলমেট, এই যে কার্ডটা এসেছে আসলে এটা third party. Clarify the six of cups, clarify the six of cups. আচ্ছা, clarify the temperance, clarify the temperance. আচ্ছা, কিছু না, মানুষটি মেয়েটি যে যার সাথে আপনার পার্টনার মিশছে বা কোনো যেই হতে পারে, যে জেন্ডারেরই হতে পারে, সে তার মাইন্ডটা নিয়ে খেলেছে, মাইন্ড গেম খেলেছে তার সাথে। Clarify the three of hands, clarify the three of hands, clarify the three of hands. So yes, এই মানুষটি স্টার কার্ডের সাথেই এই থার্ড পার্টিকেও রিলিজ করে দিচ্ছে। স্টার কার্ডের সাথে আপনাকে রিলিজ করেছিল, ঠিক এই স্টার কার্ডের সাথে থার্ড পার্টিকেও রিলিজ করে দিচ্ছে। আপনাকে একটা সেকেন্ড সুযোগ দেওয়া হবে, সেকেন্ড চান্স দেওয়া হবে। হয়তো মানুষটি দেবে সেকেন্ড চান্স আপনাকে। নাইন অফ কাপসের এনার্জি, অবশ্যই এই মানুষটি থার্ড পার্টিকে নিয়েই ভাবছে, বাট উনি অ্যাজ এ টাইপ অফ এটাকে একসময় যখন উনি রিয়েলাইজ করবেন, বুঝতে পারবেন এটা অ্যাজ এ ওনার মনে হবে আমি টাইমটা ওয়েস্ট করে যাচ্ছি, আমার জীবনে বহু মানুষকে নিয়ে আমি টাইমটা ওয়েস্ট করে যাচ্ছি, এর চেয়ে ভালো যে আমার মানে রিয়েল, যে কি আমাকে রিয়েলি ভালোবাসে, ওকে এত ডুয়ালিটি করে লাভ নেই, এত ডুয়ালিটি করে লাভ নেই। একটা জাস্ট লাইক একটা সিদ্ধান্ত, আবার এখানে পড়ে যাচ্ছিল একটা সিদ্ধান্তে আসবো, মানে একটা ডুয়ালিটি করে লাভ নেই, সিদ্ধান্ততে আসবো আমি। আর এখানে কুইন অফ পেন্টিকালসের এনার্জি দিয়ে আমি রিডিংটা এন্ড করবো।
সো রিডিংটা কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন, ওকে? আর যদি রিডিংটা ভালো লেগে থাকে সো অবশ্যই এনার্জিটাকে ক্লেম করবেন। আশা করি আরও ফিউচার আরও নতুন রিডিং নিয়ে আসতে পারবো। ততক্ষণের জন্য টাটা।